নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। কালকে রাত্রে হঠাৎ করে এই সামনের বাগানটিতে কুকুরের আর বিড়ালের চিৎকার শুনতে পাচ্ছিলাম। এই জানলার কাছে ছুটে এসে দেখি এই বাগানটার মধ্যে দুটো কুকুর মিলে একটা বিড়ালকে মারছে। প্রচণ্ড অন্ধকার ছিল, খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, তো আমরা জানলা দিয়েই চিৎকার করে কুকুরগুলোকে তাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু কুকুরগুলো তো শুনছে না কিছুতেই। আমাদের চিৎকার শুনে বাড়ির কাকুরাও টর্চ নিয়ে বেরিয়ে আসে। তারাও টর্চ নিয়ে দেখলো, ততক্ষণেও কুকুরগুলো পালিয়েছে। বিড়ালের রংটা যে সাদা সেটা হালকা বোঝা যাচ্ছিল। তাই দেখে তো ভারী চিন্তা করছিলাম যে আমাদের বাড়ির পুষি কিনা। চলুন নিচে গিয়ে দেখি পুষি আছে কিনা। আমি নিচে নামতেই দেখলাম কোথা থেকে বেরিয়ে এলো, দেখে মনটা শান্তি হলো।
ওটা আমাদের পুষি না, কিন্তু কোন বিড়াল কে জানে, একটু দেখে আসো তো গিয়ে।
আজ তো গুটির বাপির দোকান ছুটি, তবে সকালে তো হাটে যাই, কিন্তু আজকে সেটাও যায়নি। কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর হাটে গেল না। আমি চা করছি আর এদিকে চলছে বাবা মেয়ের খুনসুটি।
সকাল সকাল একটু বেশি করে ঘুমাতে পারলি না আজকে ছুটির দিনে? কিরে,
ঘুমিয়ে পড়েছি।
ছুটির দিনে কোথায় একটু বেশি করে ঘুমাবি, এখনই তো অত্যাচার শুরু হবে। হ্যাঁ,
হ্যাঁ, তাতে কি হচ্ছে?
চল ঘুরে আসি কলকাতা থেকে।
আমি বাবার সঙ্গে বাজার যাবো।
ঠান্ডা আবহাওয়া,
বাজারে যাবি? ওই দেখো,
বাজার ফাজার করা নেই, আমি ছুটি।
বাজারে নিয়ে যাবো না আজকে এটাকে। কাল বৃষ্টি হচ্ছে না, প্রচন্ড কাদা।
চলো এখন বেরিয়ে যাই, চলো খেয়ে দিয়ে
একদিন তো যায়নি।
এই যা ব্রাশ করে আয়, শিগগির ব্রাশ ব্রাশ,
দাঁত মাজা যাও।
শশী দাও।
শিগগির যা ব্রাশ করে আসো।
চা খেয়ে গুড্ডির বাপি যাবে দুধ আর বাজার আনতে, আর আমি ঢুকবো রান্নায়। গুড্ডির তো বায়না আছেই, সেও যাবে সাথে বাজারে। কাল রাতে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, আজ একটু ঘুগনি করব। রাতে রুটি ঘুগনি খাওয়া হবে। আর ছুটির দিন সবাই বাড়িতেই আছি, সন্ধ্যাবেলাতেও টিফিন একটু করে খেতে পারবে সবাই। এটাকে আগে সিদ্ধ বসিয়ে দিই, সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, ততক্ষণে সব বানিয়ে গুছিয়ে নিতে পারবো।
কেন?
ও দুধ নিয়ে এসে ওকে রেখে যাও, তারপর বাজারে যাও। কি বাজারে কাদা খুব, কালকে বৃষ্টি হয়েছে না?
না না না,
ধর এগুলো,
পালালি কোথায়? ঘুম থেকে এখনই উঠে হয়ে গেল। এখনই দেখলাম ঘুমাচ্ছিস,
তোর মতো সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে,
এখনই দেখলাম ঘুমাচ্ছে, উঠে গেল। ওইসব গাড়ি হবে।
সারাদিন এখন আমাদের বাড়িতে এটাই চলে জানেন, এই বিড়ালের বাচ্চাগুলোকে দেখা, কি করছে না করছে।
আয় নিচে আয়। ওই থাক, ও নিচে চলে আসবে সব, এখন নিচে চলে আয়। আয় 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 আয়, নাম নাম নাম, দরজা দাও।
রাস্তা চিনে গেছে এবার। ও লাইন দিয়ে কি বাজার আনলি সব?
আজ বাজার তো করার নেই তো কিছু, সবই তো আছে।
বেশি কিছু কিনিনি।
সয়াবিন দাও দাও, রেখে দে, দাও দে।
সয়াবিন, এই যে শসা।
ফ্রিজে আগের দিনের একটু রুই মাছ রাখা ছিল, সেটারই দুপুরের জন্য ঝোল করব। আর রাতে তো রুটি ঘুগনি, তাই আজ বাজার করারও সেরকম কিছু ছিল না। ওই একটু ফল, একটু মুদিখানা এইসবই নিয়ে এসেছে টুকটাক জিনিস। ঘুগনির জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, একটু নারকেল কুচিয়ে নিয়েছি আর একটু আলু। আগের দিন মা যখন আসে দুটো নারকেল নিয়ে এসেছিল, বেশ ভালোই হলো, আজকে ঘুগনির মধ্যে দিয়ে দিতে পারলাম। মশলাটা একবারেই বেশি করে করে নেবো, একটু মাছে দেবো আর বাকিটা ঘুগনিতে। দুধ জ্বালানো হয়ে গেছে, এবার গুড্ডিকে খাবারটা দিয়ে আসি। এখন দিচ্ছি এর ভেতরে জিরে, পাকা লঙ্কা, আদা আর টমেটো। মাছের ঝোলের জন্য খানিকটা মশলা তুলে রেখে ওর ভেতরে রসুন আর গরম মশলা দিয়ে আর একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে গুড্ডির কাণ্ড দেখুন, ও দুধ বিস্কুট খাবে এই বিড়াল দেখতে দেখতে, তাই এখানে বসেছে। খাওয়া শেষ হবে তবে পড়তে বসবে ওর বাপির কাছে। তাই ওর বাপিও ওর জন্য বসে আছে চুপ করে। যখনই খাওয়াতে নেব বলবে এদের কাছে দাঁড়িয়ে খাবে, এরা কি করছে না করছে ওইসব দেখবে আর খাবে। এরাও খেলে কি সুন্দর। তেলের ওপর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে এবার মশলাটা দিয়ে দেবো। আমার মা তো খুব ভালো ঘুগনি করতে পারে, আমার মায়ের হাতের ঘুগনি গুড্ডির বাপি ভীষণই পছন্দ করে। এই যে মশলাটাকে দিয়ে এবার নুন হলুদ একটু মিষ্টি দিলাম। এবার এটাকে কষিয়ে আলুগুলো দিয়ে দেবো। মাছের আলু আর এই ঘুগনির আলু একবার একটু প্রেশারে ভাপিয়ে নিয়েছি, ওই জন্য আর ভাজবো না। আলুগুলো এর ভেতর দিয়ে দিলাম, নারকেল কুচিটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে সামান্য কষিয়েই সেদ্ধ করা মটরগুলো দিয়ে দেবো। গানের ক্লাসটা গতকাল হয়ে যাওয়ায় আজ সকালে তো ছুটি আছে, গানের ক্লাসের কোনো তাড়া নেই। এই কড়াইটা দেখছি ধরছে না মটরগুলো দিয়ে, ঠিক মতো নাড়াচাড়া করা যাচ্ছে না। আর একটা তাই এই কালো কড়াই ঢেলে নিলাম। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওপরে।
এবার এটা সামান্য ফুটে উঠলেই নামিয়ে নেব।
দুপুরের জন্য আজ রান্না করব একটু বাদাম দিয়ে শাক আর মাছের ঝোল। শাকটা ঢাকা দিয়ে রেখে এবার টুকটাক কাজগুলো সেরে নিই। বাবা মেয়ে দুজনেরই তো আজ ছুটি বাড়িতে আছে, সবাই বাড়িতে থাকলে যা হয় আর কি, গল্প গুজব করতে করতেই রান্নার দেরি হয়ে যাচ্ছে। গুড্ডিকে স্নান করিয়ে একটু পড়তে বসিয়েছি। বিকেলে নাচের ক্লাস আছে, আর তারপরে যদি গুড্ডির বাপি আবার কোথাও ঘুরতে নিয়ে বেরোই তাহলে তো ব্যাস হয়ে গেল, সন্ধ্যাবেলায় আর পড়তে বসা হবে না। বাইরে যদিও বেশ মেঘলা মেঘলা করছে দেখছি ওয়েদারটা। গুড্ডির বাপি ছুটি থাকলেই সেদিন সকাল থেকে মনে হয় আজ বোধহয় বিকেলে কোথাও একটু বেরোনো হবে, সেই আশাতেই থাকি সকাল থেকে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বসে একটু টিভি দেখা হচ্ছিল। কিন্তু ওই যে খাওয়া দাওয়ার পর টিভি দেখতে গেলে যা হয় আর কি, মনে হয় একটু কিছু মুখে দিই, তাই আমাকে আবার পাঠালো, যাও একটু কিছু নিয়ে আসো। কি আর নিয়ে যাই, কুলের আমের দুরকম আচারই আছে, কুলেরটাই নিয়ে যাই আজকে। আচারটা ফ্রিজেই রাখা ছিল, কিন্তু গুড্ডির বাপির চোখে হয়তো পড়েনি, চোখে পড়লে তো এতদিন থাকার কথা নয়।
কি এটা?
খুলে যাচ্ছে।
তোরা তো খাস না, পুরোটাই আমার আমার লাগবে।
সবাই সবাই খায়, খাবে না কেন?
ঘুষি মারবো।
তারপরে তুই খাস।
কেমন খেতে? ভালো? আমি খাই না যদিও, তাও একটু মুখে দিয়ে দেখি কেমন রে শোনাই। ঝাল নাকি?
বেশি ঠান্ডা, বেশি ঠান্ডা ভালো লাগে না, গরম গরম ভালো লাগে।
ফ্রিজে ছিল তো, ঠান্ডা ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায় আচার।
এই আচারটা আনলে, দাঁড়া একটা কথা আছে, এইটুকু আচার এনে আমাদের সামনে ধরলে কি আর, দাঁড়া কথা আছে, স্বাদ মেটে, কার স্বাদ মিটবে এইটুকুতে?
ওই মেয়েটা
এই এই সেদিনকে খেয়েছো, সেদিনকে পুরো ভাতিটা খেয়েছো তুমি। আজকে আমি বলেছি যে স্কুলে আসা এলো, তো তখনও খাওয়া শুরু করে দিল কেন?
বাপিকে আর একবার দাও বাপিকে।
না, ওর আটিটা দিচ্ছে আমার মুখে, ওর মুখের আটিটা ওই দেখো, রাখ,
এগুলো আমি খেয়েছি বলো।
না না ওগুলো ভালো। এই এই পাশ থেকে দে, এই পাশ থেকে তুলে দে। হুম, এই পাশ থেকে বা বাপিকে একটু দাও।
দেখলে বোঝা যায় না।
ছোট পুটকুলি
দেখুন আচার নিয়ে কেমন বাবা মেয়ের মধ্যে মারামারি চলছে। গুড্ডি নাচের ক্লাস থেকে এলাম এইমাত্র। গুড্ডির বাপি বলছে ঘুরতে যাওয়ার কথা, তবে আজ আর কোথাও ইচ্ছে করছে না ঘুরতে বেরোতে। এর উপর একটু শসা গাজর কুচি, একটু লেবুর রস দিয়ে দিলেও বেশ ভালো লাগে, কিন্তু গুড্ডির বাপি এমনিই খাবে বললো, ওগুলো পছন্দ করে না, তাই আর আমাদের জন্য আর নিলাম না। এখন আবার একটু গরম করে নিয়েছি, এগুলো তো গরম গরম খেতেই বেশ ভালো লাগে। জানি না মায়ের মতো ভালো হয়েছে কিনা, ওরা খেয়ে বলুক।
কেমন? ঠিক আছে? ঠিক আছে?
ওই দাও দাও
হ্যাঁ নাও,
এইটা আমি ভাবি
দাও,
মুখে দিয়ে দেখো কেমন হচ্ছে।
ইন্টারেস্টিং হবে তো।
হ্যাঁ মুখে দিয়ে দেখো। হুম, হয়েছে? নুন টুন সব ঠিক?
কিন্তু যদি এখানে একটু বিট লবণ দেওয়া যেত তাহলে পুরো সুধীরের ঘুগনি হয়ে যেত।
তাই
গুড্ডির বাপির এইটুকু খেয়ে মন ভরলো না, বলছে আবার আরেকটু আনতে যাবে রান্নাঘরে।
মনে হয় ওখানে এক বাটি খেয়ে আসলো, আবার এক বাটি নিয়ে আসলো।
না না, এক বাটি খেয়ে গেছিলাম আর এক বাটি নিয়ে এলাম।
ও আমি ভাবছি মানে রান্নাঘরে আর এক বাটি খেয়ে আসছে।
তাই কি আর হয় এত গরম?
যাক, কষ্ট করে রান্না করা সবাই খেয়ে ভালো বললেই বেশ ভালো লাগে। গুড্ডিকে খাইয়ে নিয়ে এবার আমিও একটু মুখে দিয়ে দেখি, আমারও আর তর সইছে না। গুড্ডির বাপিকে দায়িত্ব দিয়েছি যে তুমি আজকে মেয়েকে পড়াশোনা করাবে আর আমার আজকে ছুটি। তোমার তো দোকান ছুটি, সারাদিন ছুটি কাটিয়েছো, আমি তো মেয়ের সব কাজকর্মই করেছি, তাই এই দায়িত্বটা তোমার এখন। মেয়ে বাবার কাছে পড়ুক আর আমি যাবো এখন রাতের রুটি করতে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্টে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।